মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে এসি স্টার্টিং প্রাইস থাকছে আমাদের কাছে। স্মার্ট টিভি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সাড়ে ন হাজার। পঞ্চান্ন ইঞ্চি টিভি মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। সিঙ্গেল ডোর ফ্রিজ সবসময় বলি এগারো বারো হাজার থেকে শুরু হয়ে যায়। ডবল ডোর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার থেকে। তিনশো আটানব্বই লিটারের ফ্রিজ, ওয়াইফাই সঙ্গে কনভার্টেবল, আর ভেতরের স্পেসটা দেখুন, কন্ডিশন থাকবে ইনট্যাক্ট।
থ্রি নাইনটি এইট লিটারের। পুরো ইনট্যাক্ট নিউ কিন্তু একদম। হুম
এটা আপনাকে দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ওয়াশিং মেশিনের কালেকশন কিন্তু আমাদের কাছে বারো হাজার পাঁচশো টাকা থেকে। ওভেনের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশশো তেইশশো টাকা থেকে। এয়ার ফ্রায়ার তেল ছাড়াই রান্না হয়ে যাবে, মাত্র থাকবে একত্রিশশো টাকা।
উইদাউট অয়েল রান্না হয়ে যাবে একদম।
একটা টু ফর্টি সিক্স লিটারের দাম মাত্র তেইশ হাজার পাঁচশো।
দেখুন,
সাইড বাই সাইড ফ্রিজ কিন্তু।
সাইড বাই সাইড ফ্রিজও রয়েছে।
এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার আছে, চাইলে আপনি এখানে ঠান্ডা জল কিন্তু এখান থেকে রিজেকশন করতে পারবেন। এই যে এখানে টাচ করলেই এখান দিয়ে, হ্যাঁ এটা পুশ করবেন, ঠান্ডা জল বেরোবে।
আচ্ছা, এখান থেকেই বেরাবে। বাহ, আর ফ্রিজ করার দরকারও পড়বে না।
চাইলে এখান থেকে বরফও বার করতে পারবেন।
বাহ, বরফও বেরাবে।
বিএমআর ফ্রিজ বলে এটাকে, তিনশো চল্লিশ লিটার কনভার্টেবল থ্রি স্টার। সমস্ত যে এসিগুলো দেখছেন আপনারা সমস্ত কিন্তু ব্র্যান্ড নিউ, আর সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন, সঙ্গে জিএসটি বিল, ইনস্টলেশন এই সমস্ত তো থাকছেই। সঙ্গে WiFi, Econavi system, child lock, এই ইনবিল্ট হিটার পাচ্ছেন, সঙ্গে কিন্তু ফাইভ স্টারও থাকছে।
বাহ,
ফ্রন্ট লোডের কিন্তু কালেকশন আমাদের কাছে অনেক রয়েছে।
ফ্রন্ট লোডে কালেকশন।
সবসময় রেপুটেটেড ব্র্যান্ডই থাকে, ওয়ার্লপুল থাকে, এলজি থাকে, গোদরেজ থাকে, প্যানাসোনিক থাকে, হায়ার থাকে।
আচ্ছা,
একটা ফ্রিজ নিলাম।
কেমন লাগলো এখানে সেল ও রিসেলে এসে?
হ্যাঁ, ভালো ব্যবহার তো খুবই ভালো, আর দাম
ওকে,
প্রাইসিং, কালেকশন
দামটাও খুব সুন্দর।
পুরনো ফ্রিজ যাবতীয় জিনিস, যে কোনো জিনিস আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হোক, হুম, যে কোনো জিনিস
নমস্কার, আমি রবিন, সেল ও রিসেলের তরফ থেকে আবারও চলে এলাম আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে। শীত এখনও ঠিক মতো যায়নি, কিন্তু এসির সেল শুরু হয়ে গেছে আমাদের কাছে। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে এসি স্টার্টিং প্রাইস থাকছে আমাদের কাছে, একদম মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায় সেল ও রিসেলের সব।
সাড়ে চব্বিশ হাজার টাকায়
এদিকে factory outlet up to fifty percent off আমাদের, একদমই
up to fifty percent off থাকছে, মানে ঘর সাজায় না হাফ দামে।
একদম একদম।
বা অ্যাকোয়াগার্ড একদম মেলা লাগিয়ে দিয়েছেন একদম পুরো।
অ্যাকোয়াগার্ড এসে গেছে, গরম তো পড়তে চলেছে ব্যাপক পরিমাণে, তাই জন্য আগে দিকে হেলথের জন্য আপনাদেরকে অ্যাকোয়াগার্ড প্রিপারেশান নিয়ে নিতে হবে।
হুম
ইউরেকা ফোর্বসের অ্যাকোয়াগার্ড, যেখানে স্টার্টিং প্রাইস মাত্র থাকছে ষোলো হাজার পাঁচশো টাকা, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি, আর সঙ্গে সঙ্গে কিন্তু ফ্রি আয়রন গার্ডও কিন্তু ফ্রি রয়েছে।
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে। বাহ,
চ্যালেঞ্জিং প্রাইস, তাই জন্য অন্য কোনো কোনো ব্র্যান্ডের দিকে আপনার যাওয়ারই দরকার নাই। ইউরেকা ফোর্বসের অ্যাকোয়াগার্ড নিন, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি আর সিক্স লিটারের স্টোরেজ ক্যাপাসিটি সঙ্গে রয়েছে। ওয়াশিং মেশিনের কালেকশন কিন্তু আমাদের কাছে অনেক রয়েছে।
স্টার্টিং প্রাইস কি থাকছে?
সেমি অটোমেটিক না, ফুল অটোমেটিক নিন মাত্র তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা থেকে। আর সঙ্গে কিন্তু ওয়াশ ওয়াইফাইও নেবেন।
বাহ, তেরো হাজার পাঁচশো বারো হাজার পাঁচশোর মধ্যে।
আজকের ডেটে দেখুন কন্ডিশন থাকছে intact, seven K G full automatic, টপ লোড washing machine আরামসে সাত কেজি নিন, দাম অনেক কম থাকবে মাত্র ষোলো হাজার টাকায়।
মানে চারজন পাঁচজনের ফ্যামিলির জন্য পারফেক্ট একদম পুরো। আচ্ছা, সফট ক্লোজিং একদম ষোলো হাজার টাকার মধ্যে।
সঙ্গে WiFi, Econavi system, child lock, এই ইনবিল্ট হিটার পাচ্ছেন, সঙ্গে কিন্তু ফাইভ স্টারও থাকছে।
হুম, বাহ, ফাইভ স্টার রেটিং থাকছে একদম।
এছাড়া যদি ক্যাপাসিটি বাড়াতে চান এইট কেজি প্ল্যান করুন।
আচ্ছা, এইট কেজির মধ্যে,
এখানে দেখুন সাড়ে ন কেজি রয়েছে, সঙ্গে কিন্তু ইনবিল্ট হিটার, কন্ডিশন থাকছে ইনবি মানে ইনট্যাক্ট।
সাড়ে ন কেজির মধ্যে। এটা কি বুকিং হয়ে গেছে নাকি? বুক হয়ে গেছে?
না, এটা বুক ওটা বুকিং হয়ে গেছে এলজিটা।
বাহ বাহ, ওয়াও, ফ্রন্ট লোডে কালেকশন।
দাদা এইদিকে দেখাতে বলবো, ফ্রন্ট লোডের কিন্তু কালেকশন আমাদের কাছে অনেক রয়েছে, গোডাউনে স্টক অনেক দেখাবো।
হুম,
এখানে কন্ডিশন দেখাই, আট কেজি, সঙ্গে কিন্তু ওয়াইফাই, ফাইভ স্টার, সঙ্গে হিটার।
ওয়াও, দেখুন ফ্রন্ট লোডে কালেকশন। হুম,
এখানে আর একটা দেখাই সিক্স পয়েন্ট ফাইভ কেজি, মাত্র শুরু হয়ে যাচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে।
বাহ, দেখুন,
Front load Panasonic washing machine মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের কাছে স্মার্ট টিভি কিন্তু অনেক রয়েছে, বড় বড় টিভি পেয়ে যাবেন।
বাহ, কত কালেকশন দেখুন। স্টার্টিং প্রাইস কি থাকছে smart TV?
Smart TV starting price থাকছে মাত্র সাড়ে ন হাজার, সাড়ে দশ হাজার থেকে।
আচ্ছা, সাড়ে নয় দশ, সাড়ে দশ থেকে।
আর তার সঙ্গে সঙ্গে ফিফটি ফাইভ ইঞ্চি টিভি দেখে নিন দাদা, কালেকশন কিন্তু অনেক রয়েছে এইসব ফিফটি ফাইভ ইঞ্চি একদম, সঙ্গে ফোর কে, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি, আলট্রা ইউএইচডি, আর ওখানে ইনবিল্ট হোম থিয়েটার, ইনস্টলেশন ফ্রি, টু স্টার সমস্ত কিছু রয়েছে।
আচ্ছা, মানে ওয়াল জুড়ে থাকবে একদম পুরো। বিপিএল এর দু বছর ওয়ারেন্টিও থাকছে। হুম, আচ্ছা, মানে যে কোনো সাইজের কালেকশন পেয়ে যাবে স্মার্ট টিভির মধ্যে।
একদমই মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় আপনি পঞ্চান্ন ইঞ্চি টিভি মাত্র পেয়ে যাবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়।
কি বলছো, সাড়ে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে?
আপনাদের স্বপ্ন হয়ে যাবে সত্যি।
ওয়াও,
তাই জন্য দেরি করবেন না, আপনি শুধু আপনার বাড়ির জায়গাটা প্ল্যান করুন, কম দামে ভালো প্রোডাক্ট তুলে দেওয়ার দায়িত্ব থাকবে আমার। আর তার সঙ্গে সঙ্গে ওভেনের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র বাইশশো তেইশশো টাকা থেকে শুরু।
বাইশশো থেকে তেইশশো টাকার মধ্যে।
টু বার্নার, থ্রি বার্নার, এমন ভ্যারাইটি কিছু কালেকশান পেয়ে যাবে। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, একটু সঙ্গে থাকুন। এসির অনেক স্টক রয়েছে, তার আগে আমাদের আপনাদেরকে একটু দেখিয়ে দিই ফ্রিজের কি কালেকশান রয়েছে আমাদের কাছে। যেমন কি সিঙ্গেল ডোর ফ্রিজ সবসময় বলি এগারো বারো হাজার থেকে শুরু হয়ে যায়।
হুম, বাহ,
দেখে নিন কন্ডিশন একদম ইনট্যাক্ট থাকবে এই ধরনের।
দেখুন এগারো বারো থেকে শুরু হচ্ছে কিন্তু।
এখানে ফাইভ স্টার থাকবে, দেখে নিন কন্ডিশন।
হুম, কি কোম্পানি আছে? ওয়ার্লপুল আছে এখানে দেখতে পাচ্ছি।
এটা ওয়ার্লপুল আমার কাছে সবসময় রেপুটেটেড ব্র্যান্ডই থাকে।
আচ্ছা,
ওয়ার্লপুল থাকে, এলজি থাকে, গোদরেজ থাকে, প্যানাসোনিক থাকে, হায়ার থাকে, এই ধরনের ব্র্যান্ড পাবেন। আর তার সঙ্গে সঙ্গে কুচিনার বিশাল অফার রয়েছে। আর এখানে double door ফ্রিজ অনেক আছে, একটু আসুন, এখানে সব স্যারেরা এসেছেন, কাস্টমারেরা।
ফ্রিজের মধ্যে এখানে double fridge, double door ফ্রিজও থাকছে তো। বাট তাই কাস্টমারও প্রচুর আছে কিন্তু। হুম,
স্যার একটু জানতে চাইবো কোথা থেকে এসেছেন?
আমি এসেছি জগৎপুর থেকে।
আচ্ছা, এখানে আজকে কি পারচেস করলেন, কেমন লাগলো এখানে সেল ও রিসেলে এসে?
একটা ফ্রিজ নিলাম। হ্যাঁ, ভালো ব্যবহার তো খুবই ভালো, আর দাম
ওকে,
প্রাইসিং, কালেকশন,
দামটাও খুব সুন্দর পেয়েছি, ভালোর মধ্যে ফ্রিজটাও ভালো।
আচ্ছা, মানে স্যাটিসফাই আপনি একদম পুরো।
হ্যাঁ, একদম একদম।
একদমই ঠিক আছে স্যার, আপনি নিন।
বাহ বাহ। হুম, এখানে আরেকজন ক্লায়েন্ট আছে।
স্যার একটু জানতে চাইবো, নমস্কার নমস্কার, কোথা থেকে এসেছেন স্যার?
আমি ইন্টালি সিআইটি রোড থেকে।
ওকে, আর এখানে স্টক দেখুন, আপনি কি নেবেন আজকে?
আমি ফ্রিজ নিতে এসেছি। আপনাদের ভিডিও আমি প্রায় দেখি, আর আপনাকে তো দেখি দাদা, মানে আমি অনেক দিন ধরে দেখি, আসার সময় হচ্ছে না, ফোনও করেছিলাম আপনাদের।
Thank you so much. ওকে,
আপনাদের স্টক তো ভালোই থাকে, জিনিসটাও
thank you sir.
আপনি দেখুন, আমি ম্যাক্সিমাম চেষ্টা করব যত সম্ভব ডিসকাউন্ট করার, ঠিক আছে? আসুন, এখানে আমাদের যেরকমটা আমরা বলেছিলাম ডবল ডোর ফ্রিজ তো অনেক রয়েছে, আর বড় বড় টিভি পঞ্চান্ন ইঞ্চি টিভি আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক রয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু ডবল ডোর ফ্রিজ ভর্তি। হুম হুম
আর একটা বড় ডাবল ডোর ফ্রিজ একটু দেখাই, তিনশো আটানব্বই লিটারের ফ্রিজ, ওয়াইফাই সঙ্গে কনভার্টেবল, আর ভেতরের স্পেসটা দেখুন, কন্ডিশন থাকবে ইনট্যাক্ট, একদম ইনট্যাক্ট।
আচ্ছা, থ্রি নাইনটি এইট লিটারের। হুম হুম পুরো ইনট্যাক্ট নিউ কিন্তু একদম। হুম দেখুন কনভার্টেবল রয়েছে একদম। বাহ,
এটা আপনাকে দিয়ে দেবো মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাড়ে ছত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সাড়ে ছত্রিশ হাজার টাকায় আপনি একটা তিনশো আটানব্বই লিটার, সঙ্গে এক বছরের ব্র্যান্ড ওয়ারেন্টি, কনভার্টেবল, সমস্ত কিছু ফিচার্সে তার সাথে আপনি পেয়ে যাবেন।
হুম বাহ,
আর তার সঙ্গে সঙ্গে এটা একটা বুকড হয়ে গেছে, এটা দুশো পঁয়ত্রিশ লিটার, কন্ডিশন থাকবে ইনট্যাক্ট।
আচ্ছা এটা বুক সোল্ড। আচ্ছা, দুশো পঁয়ত্রিশ লিটারের।
এই ধরনের ফ্রিজ আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল থাকে।
স্টার্টিং প্রাইস কি থাকছে ডবল ডোরে?
ডবল ডোর স্টার্টিং প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার থেকে।
সেভেন্টিন থাউজেন্ড থেকে।
আমাদের যে ট্যাগলাইন, সিঙ্গেল ডোরের দামে ডবল ডোর আপনি পেয়ে যাবেন।
বাহ,
তার সঙ্গে সঙ্গে আমাদের কাছে সাইড বাই সাইড ফ্রিজ কিন্তু
সাইড বাই সাইড ফ্রিজও রয়েছে তো। বাহ, দেখুন
অনেক রয়েছে, শুধু একটা নয়, কালেকশন কিন্তু অনেক রয়েছে।
জায়গা শর্ট পড়ে যাচ্ছে, এবার শোরুম তো বড় করতে হবে।
শোরুম কেষ্টপুর ব্রাঞ্চের শোরুমটা না, সত্যি কথা বলতে আমি বড় করতে পারছি না, কিন্তু গোডাউন অনেকগুলো হয়ে গেছে।
আচ্ছা, গোডাউন হয়েছে, গোডাউনে যাবো তো আজকে, কালেকশন দেখবো তো।
আপনাদের আশীর্বাদে অবশ্যই গোডাউনে যাব, কালেকশন অনেক আছে, দেখাবো।
এইটা কি আছে দাদা?
এখানে আর একটু দেখিয়ে দিন এই দিক যায়, এই দিকটা একদম ইনট্যাক্ট কন্ডিশন।
বাহ, ওয়াইন র্যাকও রয়েছে কিন্তু একদম।
আর তার সঙ্গে সঙ্গে এটা জিজ্ঞেস করছিলেন কি আছে, এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার আছে।
হুম আচ্ছা, হুম
চাইলে আপনি এখানে ঠান্ডা জল কিন্তু এখান থেকে রিজেকশন করতে পারবেন। এই যে এখানে টাচ করলেই এখান দিয়ে, হ্যাঁ এটা পুশ করবেন, ঠান্ডা জল বেরোবে।
আচ্ছা, এখান থেকেই বেরাবে। বাহ, আর ফ্রিজ করার দরকারও পড়বে না।
চাইলে এখান থেকে বরফও বার করতে পারবেন।
বাহ, বরফও বেরাবে।
হ্যাঁ একদমই।
বাহ,
এখানে আবার দুটো বরফের অপশান রয়েছে, বিগ বিগ আইস আর হচ্ছে স্মল আইস, ছোটো কিউব হবে, যেরকমটা চাইবেন আপনি পেয়ে যাবেন।
হুম মানে বড় কিউব হবে, ছোট কিউব হবে, সব রকম। হুম
এখানে আর একটা ইউনিক ফ্রিজ দেখাই দাদা,
এটা তো নিচে দেখতে পাচ্ছি ডিপ ফ্রিজ।
তিন একদম বিএমআর ফ্রিজ বলে এটাকে, তিনশো চল্লিশ litre convertible, three star, electricity ওই একশো ষাট টাকা থেকে সত্তর টাকা আসবে।
হুম হুম আচ্ছা, হুম
ডোর কুলিং রয়েছে, এটা আপনাকে দেবো মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকায়।
সাড়ে তেত্রিশ হাজার টাকার মধ্যে।
আর এটা অনলাইন অফলাইন সার্চ করুন, দেখুন যত কম করে হলেও পঞ্চান্ন হাজার টাকার নিচে পাবেন না।
হুম
এখানে স্টক কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হুম
এখানে আরও একটা ফ্রিজ দেখাই, দুশো অষ্টআশি লিটারের ফ্রিজ, দেখুন কন্ডিশন দেখুন, মাত্র পেয়ে যাবেন চব্বিশ হাজার পাঁচশো টাকায়, চব্বিশ হাজার পাঁচশো টাকায়।
বাহ, টু এইটটি এইট লিটারের। হুম হুম চব্বিশ হাজার পাঁচশোর মধ্যে। হুম
এদিকে আসুন আরও ফ্রিজ।
ওয়াও, এখানে একটা রয়েছে।
এখন কিন্তু দিন দিন যত যাচ্ছে আপনাদের আশীর্বাদ ভালোবাসাতে স্পেস যেন কম হয়ে যাচ্ছে, দেখে নিন
হুম স্টক কিন্তু বেড়ে যাচ্ছে, স্পেস কম হয়ে যাচ্ছে। ওই জন্য তো বললাম যে বড় শোরুম লাগবে তো এবার। দেখুন কত কালেকশন দেখুন এখানে এখানে একটা দেখুন।
কন্ডিশন থাকছে ইনট্যাক্ট। আর এখানে একটা টু ফর্টি সিক্স লিটারের
আচ্ছা, হুম
দাম মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়, সঙ্গে এক বছর ওয়ারেন্টি।
তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। হুম হুম
এখানে দেখুন Air fryer.
আচ্ছা, এয়ার ফ্রায়ার কালেকশন এগুলো, রাইট।
আজকে সবাই কিন্তু হেলথ নিয়ে খুব কনসাস, দেখে নিন তেল ছাড়াই রান্না হয়ে যাবে, মাত্র থাকবে একত্রিশশো টাকা।
হুম, মানে উইদাউট অয়েল রান্না হয়ে যাবে একদম। স্টার্টিং প্রাইস কি থাকছে এগুলোর?
স্টক কিন্তু অনেক রয়েছে, ঠিক আছে।
তিন হাজার একশো টাকার মধ্যে। এর মধ্যে অনেক স্টক কিন্তু অ্যাভেলেবেল, এদিকেও রয়েছে, এখানেও থাকছে।
এই দিকেও আর একটু দেখাতে বলবো দাদা, এই ভেতরে ভেতরে স্টক আছে, আমি দেখাতে পাচ্ছি না।
হুম, বার করাই দুষ্কর এখানে।
আর এইদিকে টিভি স্টক রয়েছে, এখানে একটা মিরর ফিনিশিংয়ের ফ্রিজ আছে, আমাদেরকে দুজনকেই দেখা যাচ্ছে।
আচ্ছা, বাহ, এটা আয়না মনে হচ্ছে পুরো একদম।
তো অনেক কম দামে পেয়ে যাবেন ডবল ডোর ফ্রিজ।
স্টক কিন্তু প্রচুর থাকছে।
আর তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এসি স্টক রয়েছে দাদা, এখানে হিটাচির এসি পেয়ে যাবেন, দেখে নিন।
আচ্ছা, এসি স্টকও রয়েছে এখানে। হুম,
এইদিকে দেখে নিন হিটাচির এসি অনেক কম দামে পাবেন।
আচ্ছা, হুম হুম বাট তার আগে জানতে চাইবে এত কম দামে আপনারা দিচ্ছেন কি করে প্রোডাক্ট?
চলুন গোডাউনে যাব এসির কালেকশন দেখাতে। হ্যাঁ, আরেকটু বেশ ভালো কোশ্চেন করেছেন। তো একটু নতুন দর্শক বন্ধুদের জন্য বলে দিই, আমার নাম রবিন আর আমার শপের নাম হচ্ছে সেল ও রিসেল। আমাদের তিনটে ব্রাঞ্চ রয়েছে। বেসিক্যালি আমি ফ্যাক্টরি আউটলেট প্রোডাক্ট নিয়ে ডিল করি।
হুম,
ফ্যাক্টরি আউটলেট হচ্ছে সেই সমস্ত প্রোডাক্ট ট্রান্সপোর্টেশনের সময় প্রোডাক্টের ওপর যদি হেয়ারলাইন স্ক্র্যাচ অথবা ডেন্ট হয়ে যায়, সেই প্রোডাক্টগুলো ফার্স্ট সেলে না দিয়ে সেকেন্ড সেলে কোম্পানি দিয়ে দেয়।
আচ্ছা,
অ্যাজ এ ভেন্ডার আমরা বাল্ক কোয়ান্টিটিতে পারচেস করে আপনাদের কাছে অনেক কম দামে প্রেজেন্টেশন করতে পারি।
মানে কোনো ইউজ প্রোডাক্ট বা সেকেন্ড হ্যান্ড এসব নয় তো?
এক একদমই না, সেল ও রিসেল সবসময় আনইউজ নিউ প্রোডাক্ট নিয়ে ডিল করে, সবসময় এ ক্যাটাগরির প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্টের কোয়ালিটি থাকবে ইনট্যাক্ট, ফ্রেশনেস একদম গুড কন্ডিশনে, তাই জন্য দেরি।
আচ্ছা, মানে বেস্ট কন্ডিশনে বেস্ট দামে কিন্তু প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ আর কুচিনা আমাদের কাছে কিছু কিছু প্রোডাক্ট থাকে সব নিউ, যেমন কি এসি আমাদের কাছে অ্যাট প্রেজেন্ট নিউতে পেয়ে যাবেন।
আচ্ছা, হুম, চিমনি রয়েছে এগুলো।
এদিকে কুচিনার অনেক কালেকশান রয়েছে,
হুম, ওয়াটার ফিল্টারও রয়েছে এখানে দেখতে পাচ্ছি তো অনেক ধরনের।
ওয়াটার ফিল্টার অনেক ভ্যারাইটি রয়েছে, এখানে কেন্ট রয়েছে, এখানে মিক্সার রয়েছে, এখানে কেন্টের কন্ডিশন দেখুন, এখানে দেখুন কেন্টের অনেক ভ্যারাইটি।
অ্যাকোয়াগার্ড তো আগেই দেখলাম, এছাড়া দেখুন কত ধরনের কেন্টের রয়েছে, মিক্সার রয়েছে এখানে। বাহ, হুম, চলুন তাহলে এবার গোডাউনে যাওয়া যাক এবং এসি কালেকশন দেখে নেওয়া যাক।
আর গি একদমই। আর যে সমস্ত দর্শক বন্ধুরা ভাবছেন যে গিজার কিনবেন, একদম লাস্ট সিজনেস মানে এন্ডে একদম কস্ট টু কস্ট সেলিং হবে গিজার, অনেক কম দামে পেয়ে যাবেন।
এন্ডে একদম। হুম
তাই জন্য দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, সেল ও রিসেলে আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনাদেরকে যে অ্যাকোয়াগার্ড মানে ইউরেকা ফোর্বসের অ্যাকোয়াগার্ডের যে মডেলটা আমাদের কাছে রয়েছে, শিওর হাইডা অ্যাকোয়া শেভার, তো এটা আপনাকে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় দিতে পারছি।
হুম, এটা আরও ইউভি ইউএফ সব আছে।
ইউএফ সমস্ত কিছু রয়েছে।
আচ্ছা
আর তার সঙ্গে সঙ্গে সবচেয়ে বড় ব্যাপার, দু বছরের প্রোডাক্ট ওয়ারেন্টি থাকছে, এই যে তার সঙ্গে সঙ্গে ফ্রি আয়রন গার্ড সেটা ফ্রি থাকছে।
আচ্ছা, হুম হুম,
আর এটা সেভেন স্টেজ পিউরিফিকেশান থাকছে। এর এমআরপি হুম এমআরপি রয়েছে একদম কুড়ি হাজার টাকা।
আচ্ছা, সাতটা স্টেজে। আচ্ছা, ডিসেম্বর দু হাজার পঁচিশের প্রোডাক্ট কিন্তু, মানে এরা নতুন নতুন একদম কোম্পানির প্রোডাক্ট।
একদম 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 নিউ লঞ্চ করেছে, এত কম দামে এত ভালো প্রোডাক্ট।
তো খুলে দেখাও না দাদা কি আছে দেখি জিনিসটা, মডেলটা দেখতে তো আমারই ইচ্ছা করছে যে এত কম দামে এত নতুন প্রোডাক্ট, নতুন মডেলের জিনিস দিচ্ছ তোমরা।
চলুন একটু খুলে দেখাই যে ভেতরে কি দিচ্ছে। একদম একদম একটু দেখিয়ে দিই নতুন দর্শক বন্ধুদের জন্য। গরম তো পড়েই গেছে, জাস্ট কিছুদিন পরেই প্ল্যান করতে হবে।
আর লেখাই আছে দেখুন ninety nine point nine nine purification আপনি এখানে পাচ্ছেন কিন্তু।
দেখে নিন,
বাহ,
এর মধ্যে অ্যাক্সেসারিজ সব রয়েছে।
আচ্ছা, ইনস্টলেশন বাগেরা এগুলো কোম্পানির লোক করে দেবে?
ইনস্টলেশন ফ্রি, ইনস্টলেশন ফ্রি থাকছে একদম একদম।
ফ্রি আছে ইনস্টলেশন? আচ্ছা, আর কোম্পানির লোক করে দেবে যে? বাহ, হুম,
কোম্পানির লোকই করবে। প্রোডাক্টের কোয়ালিটি একটু দেখাই, দেখে নিন, একদম ইনট্যাক্ট কন্ডিশনে থাকছে।
বাহ, ব্ল্যাক বিউটি একদম পুরো।
ছ লিটারের স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে, কন্ডিশন দেখুন।
হুম, ছ লিটারের স্টোরেজ ক্যাপাসিটি থাকছে।
হ্যাঁ, সঙ্গে দু বছরের ওয়ারেন্টি।
বাহ, টু ইয়ার্সের।
হ্যাঁ, আর সঙ্গে সেডিমেন্ট ফিল্টার যেটা রয়েছে সেটা তো ফ্রি রয়েছেই, তাই জন্য দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, বিশেষ অফারের সুযোগ নিন।
বাহ, হুম হুম, দেখো, হুম, আর অ্যাকোয়াগার্ডের মতো পুরো এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর একদম লিমিটেড স্টক আছে, তাড়াতাড়ি আসুন।
লোকেশনগুলো কোথায় জেনে নেবো একটুখানি।
লোকেশান আমাদের প্রথমেই বললাম Kestopur Garia Chandannagar. আমাদের কেষ্টপুরের হচ্ছে সব location A C one thirty four by one thirty five Prafulla Kanan East, Kolkata seven lakh one zero one. Near location Baishakhi foot bridge.
হুম,
যদি আপনি ভিআইপিতে নামেন, যে রাস্তাটা সল্টলেক আর কেষ্টপুরের খালের দিকে যাচ্ছে, বলবেন বৈশাখী ফুট ব্রিজ যাবো, যে কেউ আপনাকে দেখিয়ে দেবে।
বাহ,
ওখানে নামলেই আমার দোকান। আর গড়িয়াতে রয়েছে, গড়িয়া স্টেশন রোডে, বড় বটতলা কাঠপোল বলে।
হুম,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা গুগল লোকেশানে সেলো রিসেল বলে সার্চ করুন, সেটাও পাবেন।
সেখানেও খুঁজে পেয়ে যাবে।
আর চন্দননগরে রয়েছে, চন্দননগর স্টেশনে, চন্দননগর স্টেশন থেকে দু মিনিটের ওয়াকিং ডিস্টেন্স।
হুম, স্টেশন থেকে কত দূরে? বাহ,
সবচেয়ে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। আপনাদেরকে শুরুতেই আমরা বলেছিলাম যে এসি স্টক অনেক রয়েছে আমাদের, যার স্টার্টিং প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা থেকে। আমাদের কাছে ব্র্যান্ডেড রয়েছে গোদরেজ, এদিকে হিটাচি, ডাইকিন, ব্লু স্টার, সমস্ত কিছু। আরেকটা বলার বিষয়, এই সমস্ত যে এসিগুলো দেখছেন আপনারা, সমস্ত কিন্তু ব্র্যান্ড নিউ আর সঙ্গে ব্র্যান্ড ওয়ারেন্টি পাবেন, সঙ্গে জিএসটি বিল, ইনস্টলেশন এই সমস্ত তো থাকছেই।
আচ্ছা,
তাই জন্য দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন, সেলো রিসেলে আসুন। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করুন। আরও স্টক অ্যাভেলেবেল রয়েছে, তো অনেক রয়েছে।
এসির প্রচুর স্টক রয়েছে একদম। হুম,
আর এটুকু বলতে পারি, অনলাইন অফলাইনের থেকে যে এসির যে প্রাইস সেটা অবশ্যই কম থাকবে।
আচ্ছা, আর একটা গোডাউন, বাপরে বাপ, কত কালেকশন দেখুন।
আর তার সঙ্গে সঙ্গে এটা আরও একটা গোডাউনে, এখানে স্টক দেখাই। এখানে ফ্রন্ট লোড ওয়াশিং মেশিন রয়েছে, দেখে নিন কন্ডিশন একদম এই ধরনের থাকছে।
আচ্ছা, ওয়াশিং মেশিন রয়েছে। হুম, ফ্রিজও তো রয়েছে এখানে।
এদিকে টপ লোড, এদিকে ফ্রন্ট লোড। ফ্রিজ আমাদের বলার বক্তব্য সতেরো হাজার পাঁচশো টাকা থেকে শুরু হয়।
বাহ, হুম, microwave starting price কি থাকছে?
এখানে micro oven, মাইক্রো ওভেন সাড়ে চার পাঁচ হাজার থেকে শুরু হয়, কিন্তু আমার কাছে এখন এই মুহূর্তে কনভেকশন উইথ গ্রিল আছে, যা স্টার্টিং প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হুম,
সেটা কিন্তু আঠাশ লিটারের হচ্ছে, প্যানাসোনিক ব্র্যান্ডের সঙ্গে ওয়ারেন্টির সাথে।
সাড়ে এগারো হাজার থেকে। বাহ,
এদিকে আর একটা দেখাই, ওয়াশিং মেশিন অনেক রয়েছে এখানে, যা কালেকশন রয়েছে দাদা অনেক রয়েছে।
হুম, ফ্রিজেরও কালেকশন এখানে থাকছে, এখানে অনেক কিছু কালেকশন কিন্তু অ্যাভেলেবেল।
তো সেই জন্য আপনাদেরকে একবারে একবার ভিজিট করতে হবে। আরও যাব আরও একটা গোডাউনে, আরও যাব আর একটা গোডাউন।
ওয়াও, এখানেও সিঙ্গেল ডোরের ফ্রিজ রয়েছে দেখুন, মানে গোডাউনও প্রচুর রয়েছে না?
এখানে একদম গোডাউন তো থাকবেই, তা না হলে কাজ করবো কি করে।
বাহ, এখানে দেখুন
আর এখানে ডিশ ওয়াশার কিন্তু আমাদের কাছে রয়েছে, একদম পেটি প্যাক,
ডিশওয়াশারও থাকছে এখানে, মানে ডিশওয়াশার ডিশওয়াশার আপনারা কিন্তু পেয়ে যাবেন, সেই অপশনে অ্যাভেলেবেল থাকছে এখানে।
একদম একদম চলুন আরও একটা গোডাউনে যাই, ওখানে কি কালেকশন রয়েছে।
হুম,
আর সঙ্গে সঙ্গে বলি, আপনারা কিন্তু এক্সচেঞ্জ অফারও পাবেন।
এক্সচেঞ্জ অফারও পেয়ে যাবে, মানে নিজের বাড়ির পুরনো ফ্রিজ হোক, হুম, যে কোনো জিনিস।
একদম পুরনো ফ্রিজ যাবতীয় জিনিস, যে কোনো জিনিস আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
বাহ, হ্যাঁ, জাম্বো ফ্রিজ সব দেখুন, পুরো মিরর ফিনিশিং এর মধ্যে।
দেখে নিন, এটা মিরর ফিনিশিংয়ের আছে, দেখে নিন কন্ডিশন থাকছে কিন্তু ইনট্যাক্ট।
বাহ,
তাই জন্য ফ্যাক্টরি আউটলেটের মজা যারা একবার পেয়ে যাবেন ওনাদেরকে কিন্তু বারবার এই ধরনের প্রোডাক্ট পারচেস করতে আসতে হবে।
এখানে মিনির মধ্যে থাকছে, সিঙ্গেল ডোরের মধ্যে থাকছে। ওয়াও,
এখানে দেখে নিন তিনশো আটানব্বই লিটার মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
থ্রি নাইনটি এইট লিটারের চৌত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। হুম, এখানেও থাকছে দেখুন।
এখানে একটা দেখাই চারশো ছেচল্লিশ লিটারের ফ্রিজ, বিশাল বড় ফ্রিজ, একদম কনভার্টেবল।
বাহ, চারশো ছেচল্লিশ লিটার, জাম্বো একদম। বা পেছনেও দেখুন, এখানেও থাকছে কিন্তু সব বড় ফ্রিজের মধ্যে।
আজ সব বড় বড় ফ্রিজ রয়েছে। এখানে একটা দেখাই,
ওয়াও, খুব সুন্দর কালারফুল দেখুন,
দেখুন কন্ডিশন একদম ইনট্যাক্ট।
পুরো নিউ কন্ডিশনের মধ্যে।
এদিকে আরও দেখাই,
হুম, ফ্রিজই তো প্রায় এখানে দেড়শো দুশো ফ্রিজ আছে দেখতে পারলাম তিনটে জায়গা মিলিয়ে।
অনেক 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 ফ্রিজ রয়েছে। আর আমাদের তিনটে ব্রাঞ্চ আছে, আমরা যেরকমটা বলি
আচ্ছা, এগুলো তো রেস্টুরেন্টের জন্য বা যে কোনো ক্যাটারার যারা রয়েছে তারাও তো নিতে পারে।
ওনারা তো ইউজ করবেনই, তার সঙ্গে সঙ্গে এখন কিন্তু বড় ফ্রিজের ফ্রিজ নেওয়ার টেন্ডেন্সি অনেক মানুষের রয়েছে, তাই জন্য অনেকেই বড় ফ্ল্যাটের জন্য
হ্যাঁ, ডিমান্ড আছে, বেড়েছে আর কি। হ্যাঁ, সেই জন্য আপনারা বড় ফ্রিজ প্রচুর রাখছেন।
একদমই একদমই। আর এখানে কন্ডিশন দেখুন তিনশো চল্লিশ লিটার, অনেক ফ্রিজ রয়েছে দাদা,
বাহ, থ্রি ফর্টি লিটার সব। এখানেও দেখুন, এখানেও সব জাম্বো ফ্রিজ রয়েছে।
দেখুন
বাহ, কত কত ধরনের ফ্রিজ অ্যাভেলেবেল।
অনেক ফ্রিজ, অনেক ফ্রিজ।
ফ্রিজের একদম সমুদ্রে চলে এসেছি মনে হচ্ছে। রবীন্দ্রের কাছে ফ্রিজ কেন, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর বহু দূর দূর থেকে একদমই
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন, সব থেকে বড় কথা। স্যার কোথায় আসতে হবে একটু বলে দিন।
আমাদেরকে আপনাদেরকে আসতে হবে Kestopur, Garia, Chandannagar, যার যেখানে সুবিধা হয় একবার ভিজিট করুন, তাহলে আপনাদের ধারণা বদলে যাবে।
হুম হুম
আর আমাদের কাছে যে মানে যে কম দামে ভালো প্রোডাক্টের যে অ্যাভেলেবিলিটি সেটা কিন্তু আপনি সব সময় পাবেন।
হুম
আর আর আফটার সেল সার্ভিস থেকে শুরু করে ইনস্ট্যান্ট ডেলিভারি, এক্সচেঞ্জ অফার, সঙ্গে গিফট, এইগুলো তো অ্যাসিও মানে সমস্ত কিছু অ্যাভেলেবিলিটি থাকছেই।
আর সবসময় পেয়ে যাবেন সব, রাইট।
আর তার সঙ্গে সঙ্গে এসি থাকছেই। আর এছাড়াও আমাদের ফেসবুক আর ইউটিউব পেজ পেজটা আপনারা ফলো করবেন অবশ্যই, ওখানে রেগুলার আপডেট আর অফারগুলো পেতে।
তাহলে সবসময় আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আমাদের পক্ষে সবসময় ভিডিও করা সম্ভব হয় না, বাট স্যারের পেজে সবসময় আপডেট কি প্রোডাক্ট আসছে না সেগুলো জানতে পারবেন।
একদমই একদমই একদমই
আজকে তো নাম্বার আছে, বেস্ট হয় কল করুন, যেখান থেকে আসেন ফুল গাইড আপনাকে করে দেওয়া হবে। সেভেন ডেজ ওপেন থাকে আপনাদের
একদমই। আমাদের রেগুলার ওপেন সকাল এগারোটা থেকে শুরু করে রাত্রি নটা পর্যন্ত।
টাইমিং। Thank you আজকে এত ভালো ভালো কালেকশন দেখানোর জন্য।
একটু thank you so much, thank you so much, thank you.
নেক্সট টাইম আবার আসবো কালেকশন নিয়ে। Till then good bye, take care.